আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে সংযুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। আজকে আমাদের চ্যানেলের সর্বপ্রথম live. মূলত একটা ইউটিউব চ্যানেল খুললে 3 মাস পর live স্ট্রিম চালু করে। তো আমার চ্যানেলে আজকে এই চ্যানেলে 3 মাস হয়েছে। এর আগে যে চ্যানেলটি ছিল ওইটা কপিরাইট স্ট্রাইক হওয়ার কারণে সমস্যা হয়ে গেছে। এজন্য আজকে যে লাইভটি দেখতে পাচ্ছেন এখন এটা হচ্ছে আমাদের নতুন চ্যানেল। তো এখন আমরা বারবিকিউ আমরা একটা আয়োজন করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা যে তেলাপিয়া মাছ আছে, তেলাপিয়া মাছকে আমরা বসাইছি।
বন্ধ চলতেছে,
কিছু কইবেন?
না।
দেখেন শফিক ভাই কি কষ্ট করে কত দূর থেকে বারবিকিউ বানানোর জন্য কত কিছু আনছে। এখানে এই সাথে দাঁড়া করে দা দেওয়া যেত না, দা কপিরাইট দিয়ে দিব। দেখেন দা একটা আনছে সাথে, এরপরে মানে যা কিছু লাগে দই থেকে শুরু করে ঘি পর্যন্ত একবারে যা কিছু লাগে সম্পূর্ণ কিছু ভাই এখান থেকে কষ্ট করে লিয়ে এসে বেড়ায়। সাথে সাথে এখন দেখতেই পারছেন উনি কি কষ্ট করতেছে।
এমনকি এক
আসলে কষ্ট করে একজনে আর খায় সবাই। জি হ্যাঁ, এই দেখেন এখন এখানে আমাদের এই যে বারবিকিউ, এটা আমাদের এখন কি হয়েছে, অলরেডি হয়ে গেছে নাকি?
দেখেন, এগুলো দেখান। হ্যাঁ, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে।
হয়ে গেছে। গরম আছে নাকি ঠান্ডা হয়ে যাবে গিয়া, ডাইকা রাখতে না?
না, পরে আবার গরম দিব।
ও
পরে আবার আমরা খাওয়ার আগে দিয়ে এখানে আগুন, কয়লার আগুন আছে না, ওই আগুনের মধ্যে আমরা গরম দিয়ে তারপরে গরম করে খাবো।
হ্যাঁ। তো এখানে আমাদের যেগুলো হয়ে গেছে, যেহেতু ঠান্ডায় দেখতে পাচ্ছেন এখন আকাশ রাত 11:40 হয়ে গেছে। তো এই মুহূর্তে প্রচুর ঠান্ডা, আমরা আগুনের পাশে থাকার কারণে আমাদের ঠান্ডা লাগছে না,
শীতের মধ্যে বারবিকিউ করার মজাই অন্যরকম।
অন্যরকম। হ্যাঁ, মূলত এই পার্টিটা মানুষ বন্ধু বান্ধব মিলে শীতের সময় দিয়ে থাকে, গরমের সময় এগুলা সচরাচর হয় না।
তো <clears throat> এখানে যেগুলো রয়েছে আমরা যখন একসাথে সবগুলো শেষ হয়ে যাবে, তো শেষ হয়ে যাওয়ার পর একটু একটু করে সম্পূর্ণ আবার গরম করা হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছেন সবার দাওয়াত, আসবেন এসে খেয়ে যাবেন নাকি? অন্ত ভাই আপনাদের কাছে নিয়ে যাওয়ার তো কোনো সোর্স নাই, থাকলে তো অবশ্যই নিয়ে যেতাম। এসে খেয়ে যান। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কয় মিনিট live দিছেন?
5 মিনিট live দিম, নতুন অবস্থায় 5 minute live. Welcome to live chat. Reminder to grant your privacy and abide by your community guidelines. আজকে live দিছি এটা, বুঝছেন? আমি কালকেও ট্রাই করছি, কালকে live দিছে না। একটা ইউটিউব চ্যানেল খুললে, হ্যাঁ live আছে, একটা ইউটিউব চ্যানেল খুললে আপনার মিনিমাম 90 দিন, 3 মাস 90 দিন না, 90 দিন পরে আপনার live দিব, তারা বুঝবে যে আপনি লাইভে আপনি ইউটিউবে কাজ করতে চান।
এখন live হচ্ছে নি? হ্যাঁ হ্যাঁ।
এর আগে live দেয় না। অনেক কিছু, অনেক সমস্যা, অনেক কিছু মানতে হয়। একটু উল্টাপাল্টা ভিডিও সাথে এই যে দাঁড়া আছে না, যদি আমি সামনে দেখাইতাম তো স্টিক মেরে দিত।
হুম। হ্যাঁ
এগুলা হিংসাত্মক একটা জিনিস না এটা, না এগুলো।
হ্যাঁ হ্যাঁ।
মাছ, তেলাপিয়া মাছ।
নাই मैं বেঁচে গেলে নাই मैं বেঁচে গেলে যেটা দেবো।
ভাই কেমন হয়েছে খাইয়া দেখেন।
একটু পরে, একটু পরে ফোন লেগে যাবে না।
Hello guys, welcome to my another vlog video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতেই পারছেন আমরা এখন বারবিকিউয়ের আয়োজন করেছি। সো আপনারা যদি খেতে চান তাহলে চলে আসতে পারেন, আমরা কোনো মাইন্ড করবেন, ঠিক আছে? চলে আসেন, লোকেশন বলে চলে আসবো।
লোকেশন বলতে হবে তো।
লোকেশন বলে যেতে না, লোকেশন না বলে যদি আইতারেন লাইভে আপনারা স্ট্রিম করবেন, লোকেশনে টান দিবেন, কই আইতেছি আমরা। যাই হোক, আজকের লাইভটি এই পর্যন্ত থাক, ইনশাল্লাহ লাইভে আসবো পরবর্তী সময়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
live কেটে দিছে।